এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো সব বাজার করে নিয়ে আসলাম। কি বলবো, গিয়ে যখন গেলাম তখন বৃষ্টি পড়ছিল না, কিন্তু গিয়ে দেখো কি পরিস্থিতি। আর বাজারে যা নোংরা, আর মাছ বাজারে কি বলবো, বোতলগুলো সব, এইটা পাপোশটা সরা, পাপোশটা ভিজে যাচ্ছে। হ্যাঁ বাবা, পাগল হয়ে গেলাম, বাপরে বাপ। যাই, জলটা ভিজে যখন গেছি, জলের ড্রামে জলটা ভরে চলেছি, পিছনেই কল আছে, পরে গিয়ে ছেলে গিয়ে নিয়ে আসবে। একবারে স্নান করে ঘরে ঢুকে তারপরে রান্না করবো। এখনও কটা কাছাকাছি আছে, কিন্তু মেলার জায়গা নেই, কেচে কেচে তো রেখে দিই, কী করবো বলো। ঠিক আছে, দেখ পুরো ভিজে গেছি, আমার যা ঠান্ডা লাগবে, যা কাশি হবে বলার মতো না। আর ছেলেকে দিয়ে বাজার করতে পাঠালাম না কেন, এই বৃষ্টি হচ্ছে, ওরও শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা ভাব, নিজেই গেলাম। ও বলছিল যে মা আমি যাই বাজার করতে, আমি পাঠালাম না। তা যাই, যে জলটা গিয়ে একবারে ভরে থুয়ে আসি, পরে ছেলে গিয়ে স্নান করার সময় গিয়ে নিয়ে আসবে। আর এই যে বাজার করে নিয়ে আসলাম। আর আজকে অমাবতী, অমাবতী লাগবে দুটো কততে যেন অমাবতী লাগবে। আমার যেহেতু বাবা নেই, মা অমাবতী করে, মার জন্য একটু মিষ্টি ফিষ্টি নিয়ে আসলাম। আর হচ্ছে এই কদিন বৃষ্টি হবে এরকমই, ঠিক আছে। আর আমি একটু বাজার নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এরকম মাছ এনেছি, পুঁই শাক এনেছি, আর বোতলগুলো সব নষ্ট হয়ে গেছে, ছটা বোতল নিয়ে এসেছি। এই হচ্ছে আজকে বাজার এনেছি। তো টাটা, বৃষ্টি পড়ছে, আর একটু মনে হয় এখনো আধ ঘন্টা বৃষ্টিতে ভিজতে হবে আমার। আর জলটা নিয়ে এসে এই জামা কাপড়টা কেচে চান করে তারপরে ঘরে ঢুকে তারপরে রান্না করবো। দেখো কি অবস্থা বাড়ি ঘরের, আমার মার ঘরের ওইখান থেকে চুলো থেকে জল পড়ে দেখো কি অবস্থা হয়েছে। তো যাক, অনেকটা সময় ভ্যাট ভ্যাট করে বকলাম। আর তোমরা সবাই বৃষ্টিতে ভিজো না, আমি ভিজছি দেখে তাই কি তোমরা ভিজবে? তোমরা ভিজো না, আমার প্রয়োজনে ভিজতে হচ্ছে, অপ্রয়োজনে না, শখ করে ভিজছি না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।